আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাত্র নামাজ পড়েছি, তো নামাজ পড়ে আমার মনে হলো যে একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। আমি যেমন আপনারা দেখছেন আমি নামাজ পড়েছি, কিন্তু আমার মাথায় এই মুহূর্তে কোনো টুপি নেই। তার কারণ আমি যখন নামাজ শুরু করেছিলাম ওই মুহূর্তে আমার কাছে কোনো টুপি ছিল না। তো আমি যখন মসজিদে আসছি তখন মসজিদে এই টুপিটা রাখা, যেটাকে আমরা প্লাস্টিকের টুপি বলে থাকি। তো এটা আমি আগে থেকে জানতাম জন্য আপনাদেরকে শেয়ার করছি। আমি চাচ্ছি এটা আসলে আমাদের জানা উচিত, আসলে মসজিদের মধ্যে যে প্লাস্টিকের টুপিগুলো থাকে, আদৌ এই মসজিদগুলো এই টুপিগুলো দ্বারা নামাজ পড়াটা আসলে বিধান কী? আপনারা যারা জানেন, কোরআনের সূরা আরাফ নামে একটি সূরা আছে, যে সূরার 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে বানি আদম বা হে মানুষ, হে লোক সকল, তোমরা নামাজের সময় নিজের পোশাক পরে নাও। এই আয়াতের তাফসিরের ক্ষেত্রে বা অনুবাদের ক্ষেত্রে অনেকেই জিনাত যে আরবি শব্দ আছে এটাকে পোশাক শব্দে অনুবাদ করেছেন, এবং মুফাসসির কেরাম বলেন, মুফাসসির যারা কোরআনে তাফসির করে তারা বলেছেন যে আল্লাহ তাআলা এখানে জিনাত দ্বারা সৌন্দর্য উল্লেখ করেছেন। অর্থাৎ এই আয়াত থেকে বোঝা যায় যে নামাজের সময় আমাদের সুন্দর পোশাক পরা উচিত। এখন আপনি আমাকে বলেন, এই যে টুপি আছে যেটা আমি এখন মাথায় দিচ্ছি, বলেন আমাকে কি সুন্দর লাগছে? আপনারা অনেকে বলবেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, তাই না? আসলে না। আপনি বলেন এই ধরনের টুপি পরে কি আমি কখনো ফেসবুক ভিডিও করব? বা আপনারা কেউ কি এই ধরনের টুপিগুলো পরে আত্মীয় স্বজনের সামনে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন? করবেন না। তো মাসআলা হলো, যেই ধরনের পোশাক পরিধান করে কোনো অনুষ্ঠানে বা বন্ধু মহলে, আত্মীয়দের সামনে বা কোনো বড় প্রোগ্রামে অংশগ্রহণ করতে মানুষ লজ্জাবোধ করে বা স্বাচ্ছন্দ্যবোধ করে না বা নিজেকে ছোট মনে করে, বা যে ধরনের পোশাকগুলোকে সাধারণত তুচ্ছ জ্ঞান করা হয়, দুনিয়াবি দৃষ্টিকোণ থেকেও এই ধরনের পোশাকগুলো পরে নামাজ পড়লে নামাজ মাকরুহ হে তাহরিমি হয়, কেউ কেউ বলেছেন মাকরুহ তানজি হয়। আচ্ছা, মাকরুহ জিনিসটা আগে বুঝিয়ে বলি। মাকরুহ শব্দটির বাংলা অনুবাদ হলো অপছন্দনীয়। তো এমন পোশাক পরে নামাজ পড়া, যে পোশাক পরে আপনি কারোর সামনে যেতে লজ্জাবোধ করছেন, এই ধরনের পোশাক পরে নামাজ পড়লে নামাজ মাকরুহ হবে, মানে নামাজটা অপছন্দনীয়। আল্লাহ তাআলার কাছে এই নামাজ গ্রহণযোগ্য হলেও এই নামাজের সওয়াব কমে যাবে, কারণ নামাজ তার পূর্ণ শর্তের সাথে আদায় করা হয় নাই। তো আমি মনে করি যে আমাদের মসজিদগুলোতে, বিভিন্ন মসজিদে এই ধরনের টুপি যারা রেখে থাকেন, এটা একদিক দিয়ে সওয়াবের কাজ মনে হলেও এটা আসলে কোনো সওয়াবের কাজ নয়। কেননা কোনো ইফতা বোর্ড, কোনো ফতোয়া বোর্ডেই আপনি এ ধরনের মাসলাগুলো পাবেন না। আমি অবশ্যই কমেন্টের মধ্যে দারুল উলুম দেওবন্দের ইফতা বোর্ডের ফতোয়া, জামিয়া বিন্নুরি টাউন করাচির ফতোয়া, জামিয়াতুর রশিদ পাকিস্তানের ফতোয়া এবং বাংলাদেশের কিছু ইফতা বোর্ডের ফতোয়া এখানে দেওয়ার চেষ্টা করব। এবং আমি ওই আয়াতটাও দেওয়ার চেষ্টা করব যে আয়াতের অনুবাদে আমি বলেছিলাম যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা নামাজের সময় অবশ্যই সুন্দর পোশাক পরিধান করবে। তো যারা এই ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, যেমন দেখেন আমি এই টুপি ছাড়া নামাজ পড়ছি শুধু এই কারণে আপনাদেরকে মাসলাটা বলার জন্য যে এই ধরনের টুপি যেই টুপিগুলো অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে এবং এই টুপিগুলো নিচে পড়ে থাকে, অত্যাধিক ময়লা অবস্থায় থাকে, যে টুপিগুলো পরা আমরা সাধারণত পছন্দ করি না। তো আমি রিকোয়েস্ট করব, এই ধরনের টুপিগুলো মসজিদে সবই নিয়তে দান করবেন না এবং আপনারা যারা নামাজ পড়ছেন বা সচরাচর নামাজ পড়েন তারা অবশ্যই একটি কাপড়ের টুপি সঙ্গে রাখবেন। বাই চান্স কোনো কারণে যদি আপনার কাছে কাপড় না থাকে, টুপি না থাকে, আপনি আলহামদুলিল্লাহ ওইভাবেই নামাজ পড়েন, এটা অনেক বেটার এমন পোশাক পরে নামাজ পড়ার চেয়ে বা এমন টুপি পরে নামাজ পড়ার চেয়ে যেই টুপি পরে আপনি কোথাও যেতে লজ্জাবোধ করছেন, অথচ সেই টুপিটা পরেই আপনি আল্লাহর সামনে দাঁড়াচ্ছেন। ভিডিওটি যাদের সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে বা আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।